স্যার গাড়ির ফায়ারের আদেশ দেন স্যার, নাহলে কিন্তু খবর আছে স্যার। ফায়ারের আদেশ দেন স্যার। দুই চারজন না মারলে কাজ হবে না স্যার, দুই চারজন না মারলে কাজ হবে না স্যার, বললাম। দুই চারজন মাইরে ফেলাইতে হবে আর আমি বাচ্চা করে। ফায়ারের আদেশ দিচ্ছে না কারণ স্যার কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন স্যার, কয়েকটা ব্ল্যাঙ্ক ফায়ারের আদেশ দেন, নাহলে ফায়ার
গুলি তো
ভেঙে ফেলছে গাড়ি স্যার, গ্লাস মাছ করে গেছে। তাহলে তো অস্ত্রটা নিয়ে দেখ থাক না, ওটুকু সেটা নিয়ে সব পিস দিয়ে আসতেছে, ফায়ার করতেছে না কেন?
ফায়ার তো করতেছে
হ্যাঁ, তাহলে উপরে মারুক,
মানে এখন দুজন মরে যায় তাহলে আরেক যায়, এমনি গ্যাঞ্জাম আরো গ্যাঞ্জাম হয়ে যাবে। তাও কোনো বুঝ জ্ঞান নাই।
ফায়ার করতে হবে ভালো। এই গুলিটা আগে করার আদেশ দিলে কয়েকটা মেরে ফেললে তা নাহলে মারার দরকার কি?
ঠিক আছে স্যার, স্যার বলেন স্যার। ওর সাথে কথা বলে লাভ নেই, মাদক মাদক। এখান থেকে গাড়ি তখন আমরা যখন আসছি তখন তো গাড়ি আটকানো ছিল।
ওইখানে সবাই গেছে, চলেন না এখানে যাই।
দাঁড়া,
গাড়ির মধ্যে তো অন্য কিছু নাই গাড়িতে।
গাড়িটা নিয়ে আসতে পারলাম ভালোই তো, ভাঙ্গা চুরা শেষ গাড়ি।
দেন তো বাকিটা কোথাও গেছে নাকি লাগছে।
আটকায় দে, শেষ গাড়ি দে, সর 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 সর, আটকায় দে। থাক থাক,
সামনে সামনে
ওদেরকে না খাবাইলে এরকম হইতো না।
ভিডিও করলে মাইন্ড করবেন।
মাইন্ড।
স্যার এইখানেই আছে স্যার, গাড়ির এইখানেই আছে স্যার। গাড়ি তো গাড়ি হসপিটালে স্যারের মাথায় লাগছে। গাড়ি তো স্যার,
গাড়ি যাওয়া যাবে না, যাওয়া যাবে না, আর্মি যেতে নিষেধ করতেছে, গুলির সামনে।
স্যার এখানে আপনি যে বারবার বলতেছেন গাড়ি টান দিয়ে যাবো, কোন দিকে যাবো স্যার? পুরো রাস্তায় তো আটকানো ছিল স্যার। আপনি বুঝতেছেন না কেন কথাটা? আপনি রাস্তায় আসেন স্যার, দেখেন কি অবস্থা এখন। আপনি তো আমাদেরকে ফালায় রেখে চলে গেলেন গে স্যার, আমাদের সাথেও তো নাই আপনি। না, আপনি তো স্যার আমাদেরকে রেখে গেলেন গে স্যার, আমাদের সাথে তো নাই আপনি। আপনি আমাদের সাথে তো থাকবেন স্যার। তাই এখানে মানুষের, এখানে র্যাবের লোকের চোখ মুখ উঠে গেছে একজনের। এখানের অবস্থা, আর্মির লোকের খারাপ অবস্থা। এখানে আমাদের একার কোনো কিছু করার আছে? জিনিসগুলো বুঝতে হবে স্যার, আগে সিচুয়েশন বুঝতে হবে।